গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ব্লগ। আজকের ব্লগে অন্যরকমভাবে শুরু করলাম বন্ধুরা। ঘুম থেকে মহারানী উঠেই প্রতিদিন এই ঘরটার কাজটা আগে করে, তো মহারানীর কাজের সঙ্গে তোমাদের সঙ্গে একটু শুরু করলাম আজকের ভিডিও। মহারানী এখন মশারিটা কোনো রকমে গুজি মুজি দিয়ে আলনার ফাঁকে ঢুকিয়ে দিয়ে নিচে নেমেই চলে যাবে কলে বাসন ধুতে। বাসনগুলো ধুয়ে দাঁত মুখ মেজে এসে থাইরয়েডের ওষুধ জল খেয়ে তারপরে ঘর উঠান ঝাড় দেওয়া শুরু করবে। ঘর উঠান ঝাড় দেওয়া হলেই তারপরে উনানের ছাই ফেলা, ল্যাপা সব কিছু করে তারপরে চা খেতে যাবে। কারণ মহারানী সব কিছু মানতে পারে, কিন্তু একা একা কোনো কিছু খেতে পছন্দ করে না। খিদেই পেট মরে যাবে তবু ভালো, ছুঁচোই কুকুরে সব কিছুতে ডন দেবে, তবুও না একা একা কখনো খেতে ভালোবাসে না, খেতে জানে না, খায় না। ছেলেরা যখন পড়ে বাড়ি আসবে তখন করবে চা, তারপরে খাবে। এমন একটা সময় হয়েছে এখন শীতকাল, ঘুম থেকে উঠতে উঠতেই ঘড়ির কাঁটা ঢং ঢং করতে করতে সাড়ে আটটার পর চলে যাচ্ছে। যেহেতু শুই রাত দুটো, তার জন্য উঠতে দেরি হয়। বরমশাই ছটায় পড়াতে চলে যায়, আস্তে আস্তে তার নটা বেজে যায়। আর ছেলেদের আজকের দিনে কম্পিউটার রয়েছে, তারাও ঘুম থেকে উঠে চলে গেছে কম্পিউটারে, এখন কম্পিউটার থেকে আসবে, তারপরে চা খাবো। তো এই দেখো আজকে একটু ব্যতিক্রম হয়ে গেল মনে হচ্ছে যেন। তো এবার ঘরটা ঝাড় দিতে যাওয়ার পালার। এবারের ধ্যানতারা যে এই ছোটো ঝাঁটাটা নিয়েছি, আর এই ছোটো ঝাঁটাতে আমি যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছি, দেখেছো? মাজা ভাবা কাজ করা যায় না, বিরাট কঠিন। একেতেই শীতের রাত বড় টান টান হয়ে শুয়ে থেকে কষ্ট হয়ে যায়। ছেড়ে আস্তে আস্তে শুভজিৎ বাড়ি চলে এলো, আর চিনি আর বিস্কুট ছিল না, ওরা নিয়ে আসলো, চিনি বিস্কুট নিয়ে আসলো। এবার তাহলে চায়ের পালা, আর তার সঙ্গে ভাত বসাতে হবে। তো চিনি বিস্কুট ছিল না বলেই ভাতটা আগে বসিয়ে দিয়েছি। দেখো ভাত ফসফস ফসফস করছে, প্রেশার কুকারটার একটুখানি দোষ বুঝেছো, সেই কারণে শব্দ করে। এখন চা খেতে যাব, চায়ের পালা। অলরেডি চা হয়ে গেছে, এই দেখো চায়ের কালার। তো এবার চা খেয়ে নি চলো, সকালবেলায় চা না খেলে জমে না। আমি বড় কাপটা আমার, আর বাকি কাপগুলো ওদের। চলো দিয়ে আসি। ভাতের গ্যাস ওদিকে আস্তে করে দিলাম, ফুসফুস করছে। এই ঘরে চলে আয়। আর ওই যে পড়িয়ে বাড়ি চলে আসলো। কারেন্টের বিল দিতে হবে, বিরাট একটা চড়া দামের বিল চলে এসেছে, তাই বিল নিয়ে বসে আছে। এই দেখো দশটা বাজতে পনেরো মিনিট বাকি, চা দিচ্ছি সবাইকে। এই হচ্ছে আসল হাউস ওয়াইফ। একটা কুড়ি বাজে, এই ঢুকছি বাড়িতে এখন কাজ করে।
ও এই দেখো একটা কুড়ি বাজে বাড়ি ঢুকলাম, উনি স্নান করছে, টাইম কলের জল ধরছে, আর আমি ডিউটি থেকে আসলাম। তোমার আমার একটা আংটি বানাতে দেওয়া ছিল, একবার ডিউটির পথে আংটি নিয়ে আসলাম। শরীর মন কিচ্ছু ভালো নেই, শরীরটা তো ভালোই নেই, কদিন খুব পরিশ্রম গেছে সেই পুজোর আগের থেকে, আর মনটাও একদম ভালো নেই, কেন জানি না। মন ভালো রাখার চেষ্টা অনেক করছি, কিছুতেই রাখতে পারছি না। চলো তো আংটিটা তাড়াহুড়ো করে বানাতে বানিয়ে নিয়ে এসে দিয়ে আসলাম, এবার কাজ শুরু করতে হবে। এই যে বন্ধুরা দেখো, সেই নতুন জামা যেটা নষ্ট হয়ে গেছিলো, তরকারি লেগেছিল, মা পাঠিয়েছিল খাবার, তাই সেটা মোটামুটি ঠিক হয়ে গেছে। নে বের কর। বাবুকে বললাম সাইকেলটা বের করে দে। আর ঘড়িতে কটা বাজে দেখাচ্ছি, সাড়ে নটা বাজে। একটু সাজুগুজু করলাম, সাজুগুজু আর কি, কাজল তো মানে থাকেই আমার, জাস্ট একটু লিপস্টিক পরলাম। এ দেখো সাড়ে নটা বাজে। আর এখন একটু যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, কারণ আজকে তো দশমী, পুজোর শেষ। তাই ঠাকুর এত পাপি এখনো হয়ে মানে নিজেকে হওয়াতে পারছি না, পাপ তো করি চলার পথে শত শত। তো মায়ের দর্শন একটু দেখে আসি। বা মায়ের মালা গাঁথতে গাঁথতে জীবন যায়, কিন্তু মাকে দেখতে যেতে লাস্টে হয়। তো চলো মাকে দেখে আসি। বরমশাই রাস্তায় দাঁড়িয়ে আছে, সাইকেলে উঠেছি, আমি তো কুমড়ো পটাশ, আর দেখো হলল ঢলঢল করছে, মারাও হয়নি তো, সাইকেলে একদম পুঁতে গেছে। ঘরে ফিরে এসে আবার সাইকেল নিতে এলাম, বাবু বের করে দিল। তো বন্ধুরা ঠাকুর দেখতে এসেছি জগদ্ধাত্রী ঠাকুর। ঠাকুর না দেখেই আগে দাঁড়িয়ে পড়লাম দিদি নাম্বার ওয়ানে, কারণ ফোনে ফেসবুকে বারবার দেখছি যে ফেস এখানে দিদি নাম্বার ওয়ানের অডিশন চলছে, কবে কোন পুরস্কার পাবে কি করবে সেই সব দেখতে চলে এসেছি। আর ওই দেখেই এত রাত হলেও ছাড়িনি। তো প্যান্ডেলটা বেশ অনেক সুন্দর হয়েছে। তিন বছর আগে আমাদের জাগ্রত সংঘতে দুর্গাপুজোয় এরকম প্যান্ডেল করেছিল। আর এই শীতের রাত, এখন রাত বাজে দশটার ওপরে, দেখো কাতারে কাতারে লোক মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে। কেন? ওই যে দিদি নাম্বার ওয়ান সবাই দেখতে আসবে। চল্লিশ জন মেলে অডিশন করেছিল, তার মধ্যে মঞ্চে যেগুলো আছে সেইগুলোই দিয়ে ফাইনাল খেলা হবে। তাই আপাতত যে খেলছে সেটা হচ্ছে তিয়াশা। তিয়াশা হচ্ছে আমার বাবাইয়ের ক্লাসে পড়ে। তো তিয়াশার খেলা দেখেও আমি বেশ খুশি হলাম, একটু ভিডিও করেও নিয়ে আসলাম। আর চতুর্দিকে সবাই এত বেশি রয়েছে যে তাদেরকেও বারবার তুলে নিতে ইচ্ছা হচ্ছে। এখনও ঠাকুর দেখতে পারলাম না। পরে অনেকটা দাঁড়িয়ে থাকার পরে শুভজিৎ যখন ফোন করছে আসছি না কেন বাড়িতে, তখন
স্টপের কোনো সাউন্ড ওদের কাছে গেছে, যার জন্য ওরা বন্ধ করে দিয়েছে।
এইখান দিয়ে কেউ প্লিজ কেউ যাবে না, এইখান দিয়ে কেউ প্লিজ যাবে না, ওদের ডিস্টার্ব হবে, পুরো খেলাটাই ইয়ে হয়ে যাবে, এখান থেকে কেউ যাবে না। ঠিক আছে, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। এই খেলাটা দাঁড়া দাঁড়া আগে দিন না, স্টার্ট বলবো তারপরে। তো তিয়াশা দেখা যাক কতদূর সময় নিয়ে করতে পারে। স্টার্ট। সুন্দর করে মোশন পাস কর। তিয়াশা কিন্তু যদিও কম্পিটিশনের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য নয়, তবুও যতজন কম্পিটিটর আছে তার মধ্যে সবচেয়ে কিন্তু ও কনিষ্ঠ। একবার তিয়াশা জোরে হাততালি হোক। তো
তো বন্ধুরা মাকে দেখে নাও, অনেকক্ষণ পর তোমাদের মাকে দেখাচ্ছি। তবে হ্যাঁ, মায়ের মুখটা আমার ক্যামেরাতে কেমন যেন উঠেছে, কিন্তু বাস্তবে রিয়েল আমি খুব সুন্দর দেখে এসেছি। অসাধারণ প্রতিমা আর অসাধারণ ঠাকুরের প্যান্ডেল হয়েছে। তো বরমশাইকে একটু সামনে দাঁড়িয়ে দিলাম, তার তো না দাঁড়ালে আমার ভালো লাগে না। আর ভুঁড়িটা এত উঁচু হয়েছে কি বলবো আর বন্ধুরা। তো চলো এই পিছন দিয়ে আবার চলে যায় দিদি নাম্বার ওয়ানের দিকে, তারপরে বাড়ির দিকে রওনা দেবো আবার।
অর্পিতা বিশ্বাস দশ পয়েন্ট এবং
ঠাকুর দেখে আবার বাজারের আর একটা ঠাকুরে যাচ্ছি। হ্যাঁ, দিদি নাম্বার ওয়ানে স্পোর্টস একটু দেখলাম, অনেক খেলা বন্ধ আছে, মানে হবে, আর দাঁড়ালাম না, কারণ বাড়িতে গিয়ে দাদা অসুস্থ, খেতে দিতে হবে তাই। ওই যে বরমশাই যাচ্ছে।
আচ্ছা, আমি আর একজনকে ডেকে নিচ্ছি।
জগদ্ধাত্রী পুজোর গেট।
তারা কি আমাদের আমার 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 দ্বারা শুনে আইছে নাকি এখানে?
তলা দিয়ে চলে যাবো নাকি? তলা দিয়ে চলে যাবো নাকি? আর একটা ট্রেন ঢুকে নাকি? বাবা, তাও কত প্যাসেঞ্জার এত রাতে তাও।
আমি কথাটা কি বলছি, কথাটা
এই জোড়া একশো কুড়ি টাকা দেবো।
আবার চলে আসলাম, এসে জামা কাপড় চেঞ্জ করে খেতে বসে পড়েছে। আরেকজন টুকি মারছে দেখো। ওরে বাবা রে, খেতে দিয়েছি কি দিয়ে সেটা তো দেখাতেই হবে। দিয়েছি মাছের ঝোল, পাতলা পাতলা মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে। এদিকে এটা হচ্ছে শুভর থালা, আর ওদিকে নিরামিষে ছড়ানো ছিটানো জগা আর খিচুড়ি। এই যে উনি মাছ দিয়ে খাচ্ছে, এর মধ্যে একটা লেজ খেলা করছে, এই লেজটা যাবে আমার বড়বাবুর পাতে, ও দুপুরে খেতে পারেনি তাই। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, আমি সন্ধ্যাবেলায় খেয়েছি, সেজন্য আমার খিদে নেই, তারা খাচ্ছে, আমি চলে আসলাম আমার ঘরে। আর আজকের ভিডিওটা এইটুকুই রইল, দেখা হবে আগামী দিন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভজিৎ ফ্যামিলির পাশে তোমরা যেভাবে ঢাল হয়ে দাঁড়িয়ে আছো সেইটুকু থেকো, এটুকুই অনুরোধ তোমাদের কাছে। টাটা বন্ধুরা, গুড নাইট।